হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। তো আজকে রান্না করব। এখানে আলুগুলো কেটে নিয়েছি, এটা সেদ্ধ করে নিয়েছি, ছোট আলু, তার সঙ্গে দু একটা বড় আলু আছে, সেগুলো একটু কেটে নিতে হবে। তো আলুগুলো আমি আজকে আলুর দম করব। বড়গুলোকে একটু কেটে নিলাম এরকম করে। এখন এই শীত শীতের সময় শীতটা চলেই যাচ্ছে, এখন এই আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে আলুর দম রুটি, ভাত, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগে। এইভাবে আলুগুলোকে একটু কেটে নেব, আর এই আলুগুলোকে একটু ফুটো ফুটো করে নেব। এই বড়গুলো একটু কেটে নিলাম, আর এগুলো একটু এই চাকু দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে হবে। এটা লবণ দিয়ে সেদ্ধ করেছি, এর ভেতরে নুন হলুদটা নুন ঢুকে গেছে, মানে এইভাবে করে সব আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। আর বাকি ছোটোগুলো একটু এই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেবো, তাহলে খেতে ভালো লাগে, ভেতরে মশলাটা ঢুকে যায়, সুন্দর লাগে খেতে। এভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলে খেতে খুব ভালো লাগে। সবগুলো আমি এভাবে ফুটো করে নেব। এর সঙ্গে নিয়েছি এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে এগুলো বেটে নিয়েছি, আমি বাটা মশলা রান্না করি। আর এখানে নিয়েছি চার মগজ আর কাজু বাটা নিয়েছি, আর এখানে টমেটো বেটে নিয়েছি, আর তার সঙ্গে মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে মটরশুঁটির একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা চলে যায়, খেতে ভালো লাগে। তোমরা এই রান্না করলে এরকম করে মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিও, খেতে খুব ভালো লাগে। তো রান্না করি চলো। তো এই কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেলে রান্না করব। একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটা ভালো করে গরম করে নিয়েছি যেন কড়াইয়ের মধ্যে না লেগে যায়। আলু ভাজতে গিয়ে লেগে গেলে ভালো লাগে না, পুড়ে পুড়ে যায়, খেতেও ভালো লাগে না। তো তেলটা গরম করে নিলাম এরকম করে। দিয়ে এখন আমি এই আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
এই আলুগুলো দম খেতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে আমাদের এদিকে পাওয়া যায়, মানে আমরা দক্ষিণ দিনাজপুরে আছি, তো এখানে এই লাল লাল আলুগুলো দম খেতে, তারপরে যে কোনো তরকারিতে খেতে খুব ভালো লাগে এই আলুগুলো। যার জন্য বড় আলুর দম না করে এই ছোটো আলুগুলো দম করলাম। এগুলো খেতে ভীষণ ভালো লাগে, খুব স্বাদ, আর একটু আঠা আঠা মতো হয়। তো এরকম করে আলুগুলো ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। আর একটু লবণ দিয়ে সেদ্ধ করলে আলুর মধ্যে লবণটা ঢোকে। আলুর দম করলে এভাবে করলে, আর তো আলুটাকে এরকম করে ভেজে নিলাম, সুন্দর লাল করে ভেজে নিলাম। এখন আমি লবণ হলুদ কিছু দিইনি, শুধু এমনি এমনি ভেজে নিলাম। তো এটা উঠিয়ে নেবো, এটা ভাজা হয়ে গেছে। এইভাবে করে ভেজে নিতে হবে, একদম লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই আলুটা খেতে খুব ভালো লাগে। এখন আলুটাকে নামিয়ে, এখন কড়াইটায় গরম আছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, এতে সাদা জিরে নিয়েছি, সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখানে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নিলাম। এখন আমি আদা জিরে পেস্টটা দিয়ে দেবো। এই লবণ হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদটা পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। এখন আমি এই মশলা বাটি ধুয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে এসছে। এখন আমি এখানে তিনটে লঙ্কা দিয়েছি, লাল লঙ্কা আর জিরে পরিমাণ মতো, ধনে গুঁড়ো, এগুলোকে বেটে নিয়েছি, আর এক টুকরো আদা, তার সঙ্গে একটা বড় টমেটো দিয়েছি। আর এখানে কাজু দিয়েছি আর চার মগজ বাটা, এই এটা দিয়ে এটা একটু কষিয়ে নেব, হালকা করে একটু কষিয়ে নেব। এটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি দেব এই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা আসার জন্য। তেল ছেড়ে দিলে আমি জল দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এখানে এখানে গরম জল করে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা বাড়ে। একটু গ্রেভি থাকবে সেভাবে জলটা দিতে হবে, যেন একটু গ্রেভি থাকে। আলুর দমে একটু গ্রেভি না হলে ভালো লাগে না খেতে, একদম শুকনো শুকনো হলে ভালো লাগে না। তো আমি এখানে যেহেতু আলুটাই অনেকটা ঝোল টেনে নেয়, তো আমি আর একটু জল দিয়ে দেবো। এখন এই স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবো। এই গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আলুটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এর সঙ্গে এই ইয়েটা মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। নিয়ে এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। তো এটা একটু ফুটতে দিই। তো আমার এই আলুর দমটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে এই সানরাইজে গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর একটু ঘি দিয়ে দিলাম। এখন এটাকে নামিয়ে দেবো। তো এই আমার আলুর দম হয়ে গেছে। এখন একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আলুর দম, মটরশুঁটি আলুর দম? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে একবার বানিয়ে খেও, ভাত রুটি পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার হয়ে গেছে মটরশুঁটি আলুর দম বা কড়াইশুঁটি আলুর দম।